এটা 30 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো 30 টাকা করে পিস। আচ্ছা, তারপর মাত্র 20 টাকা পিস।
40 পড়ে আছে ফুল 10 টাকা। হ্যাঁ, 15 টাকারও আছে।
তো দেখুন বন্ধুরা, এই যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, হ্যাঁ, তারপর
তারপরে 150 টাকারও জোড়া থেকে আছে, 40 টাকা জোড়া থেকে, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 15 টাকা করে পিস। হ্যাঁ, ঠিক।
এইগুলো 10 টাকা করে পিস।
আচ্ছা,
স্প্রিংয়ের মালটা 20 টাকা করে পিস, 120 টাকা।
হচ্ছে 120 টাকা। আর এইটা আলাদা নাকি? নমস্কার বন্ধুরা, আমি Sourav, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কোথায় বলুন তো? তো Tarakeswar এ যে শ্রাবণ মাসের শ্রাবণী মেলা হয়, তো শ্রাবণ মাসের শ্রাবণী মেলা কি দরকার? অবশ্যই বাঁক সাজাবার জন্য ঘুঙুর দরকার, বিভিন্ন নানান ধরনের ফুল দরকার। ঘটের কি দাম যাচ্ছে এখনকার বাজারে, শিকের কি দাম যাচ্ছে এখনকার বাজারে, তার জন্য একটা শেওড়াফুলি ঘাট থেকে আজকে আমি তুলে ধরছি একটা ভিডিও। সমস্ত বাঁক সাজানোর সরঞ্জাম এখানে পেয়ে যাবেন খুবই কম রেটের মধ্যে, ঠিক আছে? যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভাবছেন যে এখানে ঠকে যাব কি না যাব, কোনো ঠকার বিষয় নয়। এমন একটি দোকানকে তুলে ধরছি যেখান থেকে আপনারা বাঁক, বিভিন্ন ধরনের বাঁকের নানান ধরনের ভাবে নানানভাবে সাজাতে পারবেন। তার জন্য এমন একটা দোকানকে ফোকাস করছি আমি। এই দোকানে আসুন, এখান থেকে কিনুন। এই যতদিন এখানে শ্রাবণ মাসে মেলা হবে অবশ্যই এখানে ঠিকঠাক রেটে আপনাদের মাল কিনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? চলুন তাহলে ভিডিওটা দেখুন। বন্ধুরা, শ্রাবণ মাস তো চলে এসছে, আপনারা সবই জানেন। তো শ্রাবণ মাসে এই প্রথম সোমবার মানে যাত্রীর ভিড় হবে, তো সেই কারণে এখন থেকে এরকম শেওড়াফুলি ঘাটে এরকম দোকান বসে গেছে, দেখতেই পাচ্ছেন। নানান রকমের বাঁক সাজানোর ভ্যারাইটিস এবং নানান রকমের যেসব বাঁকগুলো আছে, এবং এছাড়া এখানে বিভিন্ন ধরনের যে ঘুঙুরগুলো আছে, সেই ঘুঙুরগুলোর কেমন কি দাম আছে এখানকার যে দাদা বিক্রি করছে ওনার সঙ্গে একটু কিছু জেনে নেওয়া যাক। বলুন দাদা, বলুন।
আমাদের এখানে বাঁকের সাজানো সব কিছু সরঞ্জাম পেয়ে যাবেন, সব কিছু ব্যাপারের জিনিস পেয়ে যাবেন।
খুব চিপ রেটের মধ্যে।
হ্যাঁ, খুব কম রেটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা এসে দেখতে পারেন, সব কিছু ফেসিলিটি পেতে পারেন। এটা 20 টাকা। হ্যাঁ, এটা 30 টাকা পিস। এইটা 20 টাকা পিস। এটা 30 টাকা। এটা 30 টাকা। হ্যাঁ, এটা 40 টাকা পিছনে। হ্যাঁ, এটাও 40 টাকা। এটার দাম হচ্ছে, দুটোর দাম 280 টাকা। এটা 30 টাকা পিস।
এগুলো 30 টাকা করে পিস। আচ্ছা, তারপর মাত্র 40 টাকা পিস।
40 টাকা করে পিস, 40 টাকা করে।
দেখুন বন্ধুরা, মাত্র 40 টাকা পিস দিচ্ছে এই ঘুঙুর। এই বড় ঘুঙুর কি দাম আছে?
এগুলো 90 টাকা করে,
মাত্র 90 টাকা। তো এটা কিসের ঘুঙুর?
180 টাকা। অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের। তো 90 টাকা পার পিস পড়ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, 90, ঠিক আছে। তারপর বাক্সা যাবার
5000 আবার এগুলো হচ্ছে 20 টাকা করে। হ্যাঁ, 20 টাকা স্প্রিংয়ের মাল।
20 টাকা করে। আচ্ছা, তারপর এগুলো
15 টাকারও আছে পিস, 10 টাকারও আছে।
মানে হার আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মহাকাল।
এগুলো কি মহাকাল নাকি? বাহ, মহাকালের এই প্যাকেট কি দাম পড়বে?
প্যাকেটটা এবার দেখতে হবে ক পিস আছে, ওই হিসেবে দাম হবে।
আচ্ছা, তো মহাকাল এই যে,
পাইকারি একটু কমে যাবে দাম, যদি অনেক মাল হ্যাঁ,
আচ্ছা, কোয়ান্টিটি নিলে একটু কমে যাবে, তাই তো? আচ্ছা, তারপর এইসব ফুলগুলো কি দাম আছে?
ফুলগুলো 20 টাকা করে, ওপরে আছে ফুল 10 টাকা।
মাত্র 20 টাকা পিস।
হ্যাঁ, 15 টাকারও আছে।
তো দেখুন বন্ধুরা, এই যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 20 টাকা পিস, নানান রকমের নানান কালারের নানান ভ্যারাইটিসের এই ফুলগুলো শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা 20 টাকায়। তারপর
চুন্নি ফুন্নি আছে।
এটা এটা
হ্যাঁ, ওইটার দাম হচ্ছে 100 টাকা।
এটার দাম শুধুমাত্র 100 টাকা, বাবা তারকনাথের ছবি দিয়ে আছে। তারপরে এই পাখিগুলো কি দাম?
শিকেগুলো হচ্ছে 40 টাকা পিস, এগুলো সুতোর শিকে।
আচ্ছা, 40 টাকা করে, তাই তো?
হ্যাঁ, 40 টাকা, 30 টাকা আছে, 20 টাকা পিসেরও আছে।
এই শিকেগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো 40 20, এগুলো 20 টাকা করে, তাই তো?
লাল নীলগুলো 20 টাকা করে পিস। হ্যাঁ,
আচ্ছা, এগুলো 20 টাকা করে পিস এগুলো। না, বলো বলো।
200 টাকা, 30 টাকা।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
তারপরে 150 টাকারও জোড়া শিকে আছে, 40 টাকা জোড়া শিকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো 10 টাকা 15 টাকা করে পার পিস পড়ে যাচ্ছে, এগুলো 10 টাকা 15 টাকা করে দেখতে পাচ্ছেন। তারপরে এই ত্রিশুল মিশুলগুলো।
এই ফুলগুলোই তো আপনাকে বললাম 30 টাকা, 15 টাকা পিস, 20 টাকা পিস, বিভিন্ন ধরনের পিস আছে।
আচ্ছা আচ্ছা,
এই লম্বা মালাগুলো 30 টাকা, 40, 30 টাকা করে, এইগুলো 50 টাকা করে।
একবার নেমে আসুন না। আচ্ছা
এই ফুলগুলো 30 টাকা করে।
আচ্ছা,
এদিকে পেছনে আছে 40 টাকা, এদিকে হ্যাঁ, এগুলো সব 40 টাকা করে আছে, 30 টাকারও আছে ওর মধ্যে মাল কিছু।
এগুলো এগুলো
এই ফুলগুলো 15 টাকা পিস আছে, এগুলো হ্যাঁ 15 টাকা করে বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, তারপর? আচ্ছা, এগুলো 15 টাকা। আচ্ছা, এগুলো 15 টাকা করে পিস। হ্যাঁ, তারপর
ওইদিকে আছে ওই সাইডের ফুলগুলো আছে,
এইগুলো আপনি একটু দেখিয়ে দিন, এই যে এইগুলো।
এগুলো 15 টাকা করে পিস হয়ে যাচ্ছে স্প্রিংয়ের মাল।
আচ্ছা, এগুলো, হ্যাঁ, তারপর?
এটা 20 টাকা হচ্ছে, এটা 15 টাকা পিস, 30 টাকায় দুটো পড়ে যাবে।
আচ্ছা, 20 টাকা, তারপর?
এটা 20 টাকা পিস, দুটো 40 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর?
এগুলো 15 টাকা করে পিস।
15 টাকা করে পিস।
হ্যাঁ, এইগুলো 20 টাকা পিস।
হ্যাঁ,
এর থেকে একটা ছোটো আছে, এইগুলো 10 টাকা করে পিস।
আচ্ছা,
স্প্রিংয়ের মালটা 20 টাকা করে পিস পড়ে যাবে, নতুন আইটেম এবছরের।
বাহ, তারপর?
এই ফুল আছে, এক একটা ফুলের দাম 120 টাকা করে পড়ে যাবে পার একটা একটা এর মধ্যে 9 পিস করে ফুল আছে।
হুম, শুধু আচ্ছা, 9 পিস করে ফুল আছে, মাত্র পড়ছে 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
আর এইটা আলাদা নাকি?
এটা আলাদা, এটা 100 পিসের, এইগুলো 150 টাকা, 200 টাকা, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, ওকে, তারপর নেক্সট দড়ি।
কালারিং জড়ি ফড়ি আছে, বাঁকের ঝালর, অনেক রকমের কালার
বাহ, দেখুন একদম।
আরও আছে।
হ্যাঁ, এই নানান রকমের নানান কালারের, তাই তো?
হ্যাঁ, সব বার করে দেখাতে গেলে সাইডে আমাকে দেখাতে হবে, এইগুলো সব বার করে দেখাতে গেলে এই সাইডে দেখাতে হবে।
কোনগুলো? আচ্ছা আচ্ছা, নিয়ে আসুন।
বিভিন্ন কালারের
বলুন।
এইগুলো সব বাঁকের কাপড় আছে, বাঁকের ঝালর, বাঁকের সাইডে লাগানো হয়।
বাহ বাহ, আচ্ছা, কী দাম আছে?
এগুলো মিটার হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর জিনিস, দেখুন একবার।
এটা একটু কাপড়টা ভালো, এটার দাম বেশি পড়ে যাবে, 80 টাকা মিটার।
আচ্ছা, 80 টাকা মিটার পড়ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
এমনি আছে বিভিন্ন ধরনের কালারের আছে, 60 টাকা 70 টাকা মিটার।
বাহ, আচ্ছা, দেখুন, বাহ, এই যে দেখুন।
বিভিন্ন বিভিন্ন কালার আছে, হোয়াইট কালার আছে।
আচ্ছা, এগুলো কী দাম আছে একটু বলে দেবেন, ছোটো ছোটো অল্প করে একটু বলে দিন।
এগুলো 30 টাকা করে মিটার, এগুলো 40 টাকা মিটার, এগুলো 50 টাকা করে মিটার।
30 টাকা করে মিটার, ঠিক আছে। হুম, ওকে, ঠিক আছে।
পিস 10 টাকা করে পিস।
আচ্ছা, এইগুলো 10 টাকা পিস। হ্যাঁ, তারপর
এগুলো 20 টাকা করে পিস হয়ে যাচ্ছে।
এগুলো 20 টাকা পিস পড়ছে।
হ্যাঁ, এইগুলো 15 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
এর থেকে একটা সাইজ ছোটো আছে, ছোটো আছে, ওটা ওরকম 15 টাকা করে পড়ে যাবে, 10 টাকা করে।
দেখি দেখি,
এটা 20 টাকা করে পড়ে যাবে।
20 টাকা করে।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা
এটাও 20 টাকা করে পড়ে যাবে পার পিস।
আচ্ছা, মাত্র 10 টাকা।
এগুলো 10 টাকা করে। হ্যাঁ, মাত্র 10 টাকা করে পার পিস।
বাহ, মাত্র 10 টাকা, দেখুন তারপর তো বন্ধুরা এইগুলো হচ্ছে 10 টাকা করে।
এগুলো 10 টাকা করে।
হ্যাঁ,
এগুলো 25 টাকা করে পিস হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো 40 টাকা পিস, 80 টাকা জোড়া।
আচ্ছা, 40 টাকা পিস, 80 টাকা জোড়া।
হ্যাঁ,
হুম,
সিলিমটা ও সিলিমটা যা ওকে বলো বলতে।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা,
এই ফুলগুলো পেয়ে যাবেন আপনারা 50 টাকা করে পার কালার।
মানে এই ফুলগুলো 50 টাকা করে পার পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু আপাতত নেই এখন এইসব ফুল বস্তার মধ্যে ভর্তি আছে, ওইসব তো এখনো।
এক একটা। আচ্ছা।